হে আহা।
এখন ৫:৪৫, আর আজকে কিন্তু সন্ধ্যেবেলার থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে একটু বিয়ে বাড়িতে যাব। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক বিয়ে বাড়ির ব্লগটা। তো মেনলি বৈশাখী আজকে সকাল সকাল রান্নাবান্না করে নিয়েছে, আর তেমন করে আমরা যে ডেলি ব্লগটা দিই সেই ব্লগটা কিন্তু দিতে পারিনি, কারণ দিতে পারিনি বলবো না, মানে আমরা অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির ব্লগটাই শ্যুট করবো, তার জন্যই আজকে ডেলি ব্লগটা করিনি আর কি। আর আজকের দিনটা কিন্তু একটা বিশেষ দিন, তোমরা সবাই জানো রাম মন্দির আজকে উদ্বোধন হলো। তো আমাদের বাঙালি তথা ভারতবাসীর জন্য কিন্তু একটা খুব স্পেশাল দিন। তো এই স্পেশাল দিনে তোমাদের জন্য একটা স্পেশাল ব্লগ থাকছে, বিয়ে বাড়ির ব্লগ। তো তোমরা সম্পূর্ণ দেখো, আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর দেখো বৈশাখী কিন্তু চলে এসেছে, এখনো কিন্তু সাজগোজ শুরু করেনি।
তো আমার এখন খুব আনন্দ হচ্ছে, কারণ এখন শাড়ি পরবো, সাজুগুজু করবো, খুব আনন্দ হয় সত্যি কথা। মানে কোথাও যাওয়ার আগে না বেশি আনন্দ হয়, কিন্তু চলে আসা হয় না, মনটা একটু খারাপ হয়ে যায়। তো কিছু করার নেই, যেখানে যাই বাড়িতে আসতেই হবে।
আমি এখনো কিন্তু সাজুগুজু করিনি, কারণ পার্লারে একটা কাজ করে একটা দিদিভাই, বাড়ির পাশেই বাড়ি। তো দিদিভাইকে এখন ফোন করবো। আমি পার্লারে যাই না, বাড়ি এসে আমাকে সাজিয়ে দিয়ে যায়, তো খুব সুন্দর সাজায়। তো আমি এখন ফোন করবো দিদিভাইকে, কারণ এখন প্রায় 6টা বেজে গেল, আমরা 8:30টার মধ্যে বেরোবো। তো একটু সাজুগুজু করতে একটু দেরি হবেই, কারণ মাম্মামকে গোছাবো, আমি গুছাবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে সাজুগুজুর মাঝে।
সত্যি কি আমাকে বলো তুমি চাও, সত্যি কি আমাতে তুমি মরতে চাও?
বৈশাখী কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। তো বৈশাখীকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে কিন্তু অবশ্যই বলো। বৈশাখী সেজে গুজে কিন্তু একদম পুরোপুরি রেডি।
শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু আমার এই সাজগোজ। তোমরা যেন আবার বলো না বিয়ে বাড়ি যাচ্ছে বলেই সাজে, না বন্ধুরা, শুধুমাত্র তোমাদের জন্যই আমার সাজগোজ। তো কেমন হয়েছে বিয়ে বাড়িতে? এই শাড়িটা আজকে সামনে কুচি দিয়ে পড়েছি আর পিছনে এই যে আঁচল দিয়ে পড়েছি, অন্য অন্য দিন তো অন্যরকমই পরি। তোমাদের পুরো লুকটা দেখো।
আর এদিকে দেখো মাম্মাম কিন্তু এখানে সেজে গুজে একদম পুরো রেডি হয়ে বসে রয়েছে, আর আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে অবশ্যই বলবে। তো বৈশাখী কিন্তু একা ভালো লাগছে এটা বলবে না, কিন্তু আমাকেও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
আর একটা জিনিস, দুজনাই কিন্তু ব্ল্যাক।
আজকে দুজনাই ব্ল্যাক, ব্ল্যাক আমাদের ফেভারিট, ওর জন্য আমরা ব্ল্যাক পরেছি। তো চলো সোজা গিয়ে দেখা হচ্ছে তোমাদের বিয়ে বাড়িতে। তো চলো।
দিব্যি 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 তোমার দিব্যি, সত্যি কি আমাকে বলো তুমি চাও? সত্যি কি আমাতে তুমি মরতে চাও?
সত্যি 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 তিন সত্যি, দিব্যি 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 তোমার দিব্যি। তোমায় চাওয়া তোমায় পাওয়া সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে ভাবিনি আগে।
তোমায় চাওয়া তোমায় পাওয়া সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে ভাবিনি আগে।
জীবন বলে কানে কানে দু চোখে স্বপ্ন সাজা।
সত্যি কি আমাকে বলো তুমি চাও?
সত্যি কি আমাতে তুমি মরতে চাও?
হ্যাঁ গো সত্যি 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 তিন সত্যি।
দিব্যি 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 তোমার দিব্যি।
তো রাত কিন্তু অনেক হয়ে গেছিলো, অনেক কিছু শ্যুট করার পর এবার খাবার পালা। চলে আসলাম খেতে। আমি, বৈশাখী আর মাম্মাম তিনজনে মিলে চলে আসলাম খাবার জায়গায়। তো এইবার খাওয়া দাওয়া করব, অনেক কিছু শ্যুট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ।